আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমার অনেকগুলো পাখি সেল হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে দেখতেছেন অনেকগুলো পাখি আছে, এখানে পাখি আছে, এই পাখিগুলো আজকে সেল হয়ে যাবে। এখানেও পাখি আছে। সকালে <clears throat> ক্রেতা আসছিল, আইসা দেখে গেছে, পরবর্তীতে বলে গেছে যে ভাই আমাকে পাখিগুলো দিয়ে দিয়েন। তো আমি বললাম যে এখন তো পাখি বিক্রি করার আমার খেয়াল নাই, তারপরও আপনি যেহেতু চাইতেছেন, ওনার দোকানে নাকি পাখি নাই, পরে আমার কাছ থেকে পাখিগুলো নিয়ে যাবেন এমনটাই বলে গেছেন। উনি আমাকে কিছু টাকা পয়সাও পে করে গেছেন। তো <clears throat> এই হচ্ছে আজকের আপডেট। আর হচ্ছে এখানে বড় পাখিগুলো দেখেন, বৃষ্টির কারণে আমার খামারে পর্যন্ত পানিতে সব ভরে গেছে, বুঝছেন? এখন খুবই সমস্যায় আছি শুধু বৃষ্টির কারণে। দেখেন এখানে বড় পাখিগুলো আছে, আমি খামার পরিষ্কার করে ফেলবো ইনশাল্লাহ, আমি নতুন পাখি উঠাবো। আর এই বড় পাখিগুলো, এগুলোর বয়স আপনার এখন 70 থেকে 75 দিন হয়েছে, রানিং ডিম পাড়তেছে। এগুলো রানিং পাখি। আপনার যদি কারো রানিং পাখি লাগে তাহলে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। আর এখানে যেই পাখিগুলো সেল হইতেছে, এই পাখিগুলো এখন 31 দিন বয়স, এখানে প্রায় 200-র মতো পাখি আছে আলহামদুলিল্লাহ। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাকে যদি আপনারা নক করেন ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণে পাখি আছে, পাখি নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।